হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটিল কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আজকে আমি কী রান্না করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে আমি পটল পনির করছি, কিভাবে করছি সেটা দেখো। প্রথমে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে সেই তেলে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো ভাজা হয়ে গেলে সেই একই তেলে পনিরগুলো ভেজে নেব। সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এই পটল পনিরে কী মশলা দিচ্ছি জানো? আদা, জিরে, কাজু বাদাম, পোস্ত বাটা। তো বন্ধুরা, পনিরগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। সে একই তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে টমেটো দিয়ে দেবো। কি টমেটোটা ভালোভাবে ভেজে নিতে হবে। ওর মধ্যে এবার পেস্ট করা মশলাগুলো দিয়ে দেব। কী কী দিয়েছে জানো বন্ধুরা? আদা, জিরে, পোস্ত, কাজু বাদাম বাটা। ভালোভাবে কষে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষাতে হবে।
পড়ে যাবি, ধরাম করে পড়বি, পারবি না, তুই পারবি না, ফোন পায়ে পড়বে।
এরপর আলুগুলো দিয়ে দেব, পটলগুলোও দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষাতে হবে। এবার কষা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেব কটুকরো ক্যাপসিকাম।
তারপরে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে জল ঢেলে দেব।
ফোন ছেড়ে দে হাত, ফোন ছেড়ে দে হাত, ফোন ছেড়ে দে হাত।
এরপরে সামান্য একটু ধনের পাতা দেব। প্রায় হয়ে গেছে আমার পটল পনির। তো বন্ধুরা, তোমরা কে কে এইভাবে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার ভ্লগটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।